বৃষ্টির দিন আসলে আমার খুব বেশি ভাল লাগে, কারণ রুমে থেকে পুরো দিন কিছু না কিছু ভাজা পোড়া খেতে পারি। তাই আজকেও খুব বেশি বৃষ্টি হচ্ছে, মনে হলো একটু বাঁধাকপির পকোড়া বানিয়ে নিই। তো সব কিছু নিয়েই বসে আছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সকলের? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে খুব বেশি বৃষ্টি দিচ্ছে। তাই বৃষ্টির মধ্যে মনে হলো কিছু না কিছু ভাজা পোড়া খাওয়া একদম জরুরি। তাই মনে হলো আর তো কিছু খেতে ইচ্ছে করছে না, তো একটু পকোড়া বানিয়ে নেই। তাই একটা বাঁধাকপির থেকে এক টুকরো কেটে সব কিছু এখানে দেখতে পাচ্ছেন রেডি করে রেখেছি। তার সাথে একটু ডাল, আর ডালের সাথে একটু চালের গুঁড়া দিয়েছি, কারণ ওইগুলো একটু মুচমুচে না হলে আমার খেতে ভালো লাগে না। আর তাই এই যে বাঁধাকপিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ওটার মধ্যে একটু লবণ দিয়ে রেখেছি। লবণ দিয়ে ওটার মধ্যে যে জল ছিল জলগুলো বাইর করে দিয়ে আর ধুয়ে পরিষ্কার করে এরপরে এই যে ওটার মধ্যে এক এক করে সবগুলো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, এক এক করে এখানে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু মিক্স হয়ে গেলে তারপরে এই যে ওটার মধ্যে আমার চাল আর চালের গুঁড়ো আর ডাল দেওয়া ছিল, ওইগুলো এখানে অ্যাড করে নিলাম। তারপরে ওটার মধ্যে যে একটু বেসন দিয়ে দিচ্ছি, কারণ সব কিছু মিক্স করে খেতে আমার ভালো লাগে, তাই ওটার মধ্যে সব কিছু মিক্স করে নিলাম। তারপরে লাস্ট মুহূর্তে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এখানে সব কিছু এক এক করে, হ্যাঁ, অ্যাড করে নেওয়ার পরে তারপরে এটার মধ্যে আরেকটু মশলা অ্যাড করতে হবে। এই যে দেখছেন বা বাখরের গুঁড়ো, ধনিয়া পাতা গুঁড়ো মানে, আর একটু হলুদের গুঁড়ো, আর একটু এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জন্য যে আমি কিভাবে বাঁধাকপির পকোড়া বানাই, ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা হয়তো অনেক সুন্দর করে অনেক টেস্টি করে বানান, আমি যে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি তা নয়, আমি এমনিতেই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে ওটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর তারপরে ওগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে তারপরে তো আমার কাজ শেষ। এবার ভাজা করার পালা। তারপরে কড়াই বসিয়ে কড়ার মধ্যে একটু একটু করে আমি ওইগুলো দিয়ে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ওটার মধ্যে দিয়ে, আর এক সাইড ভালোভাবে হয়ে গেলে তারপরে ওইগুলোকে একটু হ্যাঁ, কি আর বলবো, একটু উল্টে পাল্টে ভালোভাবে মচমচে করে ভেজে নেবো। আর এই যে দেখে এক সাইড হয়ে গেছে প্রায়, একটু কালার চেঞ্জ হয়েছে। তারপর ওইগুলো এক এক করে সবগুলো উলট পালট করে ভালোভাবে ভেজে নিব। আর আপনাদের কেমন লাগে বৃষ্টির দিনে এই যে ভাজা পোড়া খেতে একটু কমেন্টে জানাবেন। আর এই যে দেখো, আমি সবগুলো এক এক করে উলট পালট করে নিলাম আর আমার যে পকোড়াগুলো হয়ে গেল। আর আমার পকোড়াগুলো আপনাদের কেমন লাগছে দেখতে একটু কমেন্টে জানাবেন। আর খেতে তো ভীষণ টেস্টি হয়েছে। আর বৃষ্টির দিনে তো বিশেষ করে যে কোনো রকমের ভাজা পোড় হলেই তো খেতে ভালো লাগে। তাই আজকের ভিডিও এইটুকুই। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই যে দেখুন পকোড়া কত সুন্দর হয়েছে আর খেতে মুচমুচে হয়েছে একদম। আর একটা কথা আপনাদেরকে বলছি, আজকে আমি বাঁধাকপির পকোড়া প্রথম বানালাম।